এ বাবা, সে কি? এ মা, ও মা, ও বাবা গো, এ আমি কি দেখলাম? আমার এরকম হঠাৎ করে তোমরা আমার ভিডিওটা ক্লিক করেই আমার এইরকম রিয়াকশান দেখে বুঝতেই পারছো, হ্যাঁ আজকে সুতপা এমন কিছু বলবে যার সঙ্গে এই রিয়াকশানগুলো মিলে যাবে। তাতে কি হয়েছে, গান করতে পারলাম না? হ্যাঁ, গান এটাই হতো, ইয়ে ক্যা হুয়া, কেসে হুয়া, কব হুয়া, কিউ হুয়া, জব হুয়া। কপিরাইট দিয়ে দেবে, এর থেকে বেশি করলে কপিরাইট মাস্ট দেবেই দেবে। ওহো ক্যা হুয়া। তো দাঁড়াও একটুখানি উঁচু করে লই ক্যামেরাটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এরকম আজব রিয়াকশান দেওয়ার কারণ তো অবশ্য অবশ্যই খুব গভীর, ঠিক আছে? তো আর টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো মারুকে নিয়ে কথা বলতে এসেছি, তাই না? মারুকে নিয়ে এই যে ভিডিও করি, কন্টেন্ট করি, সেটা নিয়ে এই যে আমি বলেছিলাম যে যে আমি খক থু করে ফেলি তারপরে সবাই চাটতে আসে, এটার সঙ্গে আমার মারুকে নিয়ে কন্টেন্ট করার সঙ্গে লোকে তুলনা করেছে। না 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 না, এটা তুলনা করার কোনো জায়গাই নেই, ঠিক আছে? কেন বললাম? কারণ আমি এই যারা আমার, আমি থুতু ফেললে পরে চাটে, তাদের কাছে আমি সব সময় কন্টেন্ট ছিলাম, আমি অলওয়েজ তাদের কাছে কন্টেন্ট ছিলাম। মারু আমার কাছে কবে কন্টেন্ট হলো? যখন মারুর ভিউজ হাই একেবারে রানাঘাটে যাওয়ার পরে, তখন আমি মারুকে নিয়ে কিছু বলেছি? চুপচাপ ছিলাম। মারুকে নিয়ে কে কে ভিডিও বানাতো? জ্যোতিষী দিদি ভিডিও বানাতো। মারুকে নিয়ে আরও সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও বানাতো। তখন আমি স্পিক টি not ছিলাম, পুরো চুপচাপ ছিলাম। কেন? ভালোবাসা। আমি চাইলে সেই সময়ে মারুর এই আদিক্ষেতা, মারুর তোমার ওটাকে কি বলে, শর্ট ভিডিও করার যে টেকনিক, সেই সমস্ত, তারপরে আরও আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেরকম প্রমাণ প্রমাণ ওর ভিডিওতে পাচ্ছিল, সেই সমস্ত সব কিছু নিয়ে আমি ভিডিও করতে পারতাম। শুধুমাত্র নিজের বিবেকের দিকে তাকিয়ে আমি চুপ ছিলাম, আমি কন্ট্রোভার্সি করিনি। সবাই বলে বলে ওর কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছে, তুমি সিঁদুরদান করলে, তোমাদের সিঁদুরদান হলো, সুতপা নেই, সুতপার থাকা উচিত ছিল, সুতপাকে বলতে পারতে। বাধ্য হয়ে ওরা ভিডিওতে বলেছে কি বাজেট ছিল না, তার জন্য সুতপাদিকে বলতে পারিনি, ঠিক আছে? তখনও আমি চুপ। মন্দিরার সঙ্গে মারুর পুরো মাখো মাখো, একের বাড়ি অন্যের যাওয়া, থাকা, খাওয়া সব কিছু চলছে, সুতপা চুপ, তাই না? সুতপাকে মানে কি বলবো, একেবারে ছেটে বাদ দিয়ে দিল, সুতপা চুপ।
তাই না? তখনও পর্যন্ত সুতপা চুপ। সুতপা মারুকে কন্টেন্ট কখন বানানো শুরু করলো? যখন সুতপা বুঝতে পারলো যে এত সাহায্য, এত ভালোবাসা, সাহায্যের কথা ছেড়ে দাও, এত নিখাদ ভালোবাসার পরিবর্তে সুতপা কি রিটার্ন পেয়েছে? অবহেলা, অবজ্ঞা, এগুলো তো ছিলই, এগুলো তো বাদই দিয়ে দিয়েছি, চলো বড় ব্লগার হয়ে গেছে, বেশি বেশি ভিউজ হচ্ছে, এখন আর আমার দিকে ফিরে কেন তাকাবে, চলো সেইটুকু বাদ দিয়ে দিই। কিন্তু তারপরে যে বিশ্বাসঘাতকতা সুতপা পেয়েছে, তারপর থেকে সুতপা মারুকে মারুর ভিডিও পারপাস কন্টেন্ট বানানো শুরু করেছে। তো আমার সঙ্গে আর আমার থুতু যারা চেটে খায় তাদের সঙ্গে আমার হিউজ পার্থক্য। এটা আমি ভেবেছিলাম সেই সময়ই বলবো, তো প্রয়োজন পড়েনি বলার। আমি বলি না, আমি সবাইকে জ্ঞান করি না, আমি সবাইকে মানি না, সবাইকে পুছি না, হ্যাঁ সবাইকে আমি পুছিও না, তো সেই কারণের জন্য বলি না। হঠাৎ করে আজকে মারুকে নিয়ে এই যে কন্টেন্ট বানাচ্ছি, সেই কারণে মনে হলো চলো দুটো কথা বলি। এদের দিমাগে ঢোকানোর আমার প্রয়োজন নেই, কারণ এদের দিমাগ নোংরার মধ্যেই রয়েছে। আমি জাস্ট আমার ভিউয়ার্সদের জন্য বললাম। হুম, মারুকে নিয়ে আমি কখন থেকে কন্টেন্ট করা শুরু করেছি? যখন মারুর এই বিজনেস নিয়ে, মারুকে নিয়ে সবাই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, ঠিক আছে, যে মারু কেন মন্দিরার সোমনাথ যে বিজনেসটা করছে সেই বিজনেসের দিকে হাত বাড়ালো, তখনও আমি স্পিকটি নট, কিচ্ছু বলিনি, কিচ্ছু না, তোমরা আমার ভিডিও খুঁজে পাবে না। আর তখন সেই সময়ে আমার কাছে মানে ওই দিকে লাত খেয়ে তারপরে মারু আমার কাছে এসেছিল। সেই সময় আমি জাস্ট একটা ভিডিও বানিয়েছিলাম, আমি মারুর কথাই কিন্তু নেচে কুদে তারপরে মন্দিরাকে কিন্তু আমি কিচ্ছু বলিনি। মন্দিরাকে নিয়ে আমি জাস্ট দুটো প্রশ্ন ছুড়েছি, এছাড়া আর কিচ্ছু করিনি, আর কিচ্ছু করিনি। সুতরাং মারুকে নিয়ে আমি কন্টেন্ট বানিয়েছি বহু পরে, যখন আমার কাছে প্রমাণগুলো এসেছে যে ওরা কতখানি বিশ্বাসঘাতকতা করেছে আমার সাথে, আমার পেছন আমার পিছনে কতখানি নোংরা সাব্যস্ত করার চেষ্টা করেছে আমাকে, তখন গিয়ে আমি মারুকে কন্টেন্ট বানানো শুরু করেছি। তারপরেও আজ পর্যন্ত মারুর এক চুল ক্ষতি আমি কোনোদিনও মনেও রাখিনি, মুখ থেকেও বলিনি। এক চুল ক্ষতি মারুর কোনোদিনও চাইনি ভবিষ্যতে কোনো। আরে একটা সময় ভালোবেসেছিলাম, ও ভালোবাসার দাম দিতে পারেনি, তাতে কি? আমার তো আমার কাছে আমার ভালোবাসার দাম আছে। আমি যে ভালোবাসা, আমি যে ইমোশনস মানুষের উপরে ইনভেস্ট করি না, সেটাকে আমি জেনুইনলি ইনভেস্ট করি, জেনুইনলি তাকে ভালোবাসি। সুতরাং আমার ভালোবাসা মনের মধ্যে কোনো খাদ ছিল না, সেই কারণে আমি আজ পর্যন্ত ওকে নিয়ে কন্টেন্ট করি ঠিকই, যেরকম কন্টেন্ট মানুষ আগে করেছে সেইভাবে কন্টেন্ট আমিও করছি, কিন্তু আমারটা মানুষের চোখে লাগছে, ও I don't care, I don't care, ঠিক আছে? তার জন্যই আমি এখন মারুকে নিয়ে কন্টেন্ট করি, যে যে আমার ভালোবাসার দাম দেয় না তাকে নিয়ে ভিডিও টু ভিডিও কন্টেন্ট করে মানুষ আমাকে দেখে, মানুষ আমাকে আমার কথা বলা পছন্দ করে, আমার কন্টেন্ট বানানো ওকে নিয়ে পছন্দ করে, ধলি লালু খেপলো কেন, দাঁড়াও দেখে আসি। তাহলে সেখানে আমি কেন ভিডিও করব না, তাই না? এদিক থেকে ডাকতে ডাকতে ওদিকে চলে গেছে। <laughs> যাই হোক, আমাকে আর উঠে যেতে হয়নি, তবুও আমি একটা পজ নিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম যে মানুষ যখন ভালোবাসে, আমার মারুকে নিয়ে কন্টেন্ট বানার সবচেয়ে বড় কথা হচ্ছে মারুকে নিয়ে আমি কোনো নোংরা কথা বলি না। এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, যে আমি মারুর চরিত্রে আঘাত হানি না বিনা কারণে। তারপরে মারুর মারুকে নিয়ে কোনো নোংরা মন্তব্য করি না, ভিডিওর মধ্যে যা দেখি সেইটুকুই বলি, আর যতটুকু অনুমান, একটা জিনিস দেখে যতটুকু অনু, কারণ একটা মানুষ ব্লগিংয়ে কিন্তু সবকিছু ক্লিয়ার করে বলে না, ধরো ছোটোখাটো বলে, এখনো যেমন করছে ঠিক তেমনি আমি অনুমান করে যতটুকু বলা যায়। তো যাই হোক, এই কথাগুলো আমার বলার ছিল, তার জন্য বলে নিলাম। এবার আসি মারুর ভিডিওতে। গতকালকে মারুর যেই ভিডিওটা দেখলাম আমি, সেখানটায় টিপ পরিয়ে টিপটা ঠিক করে দাও না, টিপটা ঠিক নেই, টিপটা একটু ঠিক করে দাও না, তুমি করতে পারছো না, তুমি আরেক হাত দিয়ে করবা তো, তাহলে থাক, করা লাগবে না, যাও। হুম, আমি টিপটি ঠিক করতে পারছি না তো, আমার এই হাত দিয়ে আমি তো দেখতেই পাচ্ছি না, ফ্রন্ট ক্যামেরা অন করে তাও আমি ঠিক করতে পারবো না, তুমি আমাকে একটু টিপটা ঠিক করে দাও না, দাও না, দাও না। মারু খুব আদুরে হয়ে গেছে এখন, তাই না? আমরা আমাদের হাজব্যান্ডের কাছে এরকম আদর চাই। আমরা আমাদের হাজব্যান্ড যদি সমবয়সীও হয়, কথার কথা, মারু আর মারুর হাজব্যান্ড হচ্ছে সমবয়সী, যদি সমবয়সীও হয় না, তারপরেও কিন্তু আমরা আমাদের হাজব্যান্ডের কাছে ওই যে বলে না রাজকন্যা, বাবা যেভাবে রাখতো ঠিক সেরকমটা হয়ে থাকতে চাই, এরকমটা সবার ক্ষেত্রেই কিন্তু, ঠিক আছে? তো এই যে মারুর যে আবদার, এটা কিন্তু আমার দেখে, হ্যাঁ ন্যাকামো তো অবশ্যই ছিল, কিন্তু এটা কোনো খারাপ ছিল না। তো সেটাই আর কি, ও যে যখন বলছিল কি রে নিজের টিপটা নিজে ঠিক করে নিতে পারতাছিস না, এইটুকুই জাস্ট, আর কিন্তু কোনো কিছু মনে হয়নি, আমার মনের মধ্যে আসেনি। আচ্ছা, তারপরে কি দেখলাম, মিষ্টি খাচ্ছে। ওরকম একটা মিষ্টি মুখের মধ্যে ভরবি না মারু, ওরকম একটা মিষ্টি মুখের মধ্যে ভরবি না, এটা কিন্তু ডেঞ্জারাস, ঠিক আছে? অভ্যাস থাকলেও ভরবি না, কেটে খা, চামচ দিয়ে কেটে খা, কিন্তু এইভাবে রাক্ষসের মতন এইভাবে একটা মিষ্টি মুখে পুরবি না। যদি বাই চান্স হাওয়া শ্বাসনালীতে ঢুকে যায় না, তাহলে খুব খারাপ অবস্থা হবে। কেটে কেটে মিষ্টি খাবি, এরকমভাবে একটা গোটা কখনো খাবি না। তো যাই হোক, এই গেল। কালকে লাইভ চলাকালীন দেখছিলাম শুয়ে শুয়ে জল খাচ্ছিলিস, অর্ধেক শোয়া অবস্থায় জল খাচ্ছিলিস, জানিস? ওরকমভাবে শুয়ে কারা জল খায়? ওরকমভাবে শুয়ে কারা খায়? যারা শয্যাশায়ী তারা খায়। জল সবসময় উঠে বসে খেতে হয়, না দাঁড়িয়ে খেতে হয়। আমরা তাড়াহুড়োর চোটে দাঁড়িয়ে খেয়ে ফেলি, কিন্তু দাঁড়িয়ে খেতে নেই। দাঁড়িয়ে জল খেলে কিডনিতে চাপ পড়ে। শুয়ে কখনো খেতে নেই, ও ওটাকে অসুস্থতা বলে। তুই কি এত অসুস্থ যে তুই শুয়ে শুয়ে জল খাচ্ছিস? এইসব জিনিস করবি না, বসে জল খাবি। তো যাই হোক, তারপরে দেখলাম বলছে যে কি করব, আমার শুধু খিদে পায়, আমার শুধু খিদে পায়। তো ওর এই ধরনের সিমটমস, এই যে খাই খাই একটা ভাব, সেটা দেখে অনেকেই বলছে যে ও would be mom with a baby boy, ঠিক আছে? ওর গর্ভে যেই সন্তান আছে সেটা হচ্ছে পুত্র সন্তান। তো এরকম অনেক সিমটমস আছে যেগুলো দেখে বোঝা যায়, মানে মা কি বলবো, যাদের অভিজ্ঞতা আছে তারা ওটা অনুমান করে। আর আমার কাছে যেটা মানে কি বলবো সাইন্টিফিক অনুমান, সেটা হচ্ছে হার্টবিট। যখন হার্টবিটটা আলট্রাসনোতে আসে তখন যত ফাস্ট হার্টবিট হয় তো সেটা হচ্ছে মেয়েদের, মেয়ে সন্তান থাকে গর্ভে। আর যত লো মানে ধীরে ধীরে হার্টবিট হয় সেটা হচ্ছে তাহলে ছেলে সন্তান, ঠিক আছে? এটা হচ্ছে না, আমি এটা নতুন বললাম, এটা ইউটিউবে অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এমন না যে সুতপা এই রে সুতপা একটা ক্রাইম করে বসলো, অনেকে আছে তো আমার ভুল ধরার জন্য বসে থাকে, দোষ ধরার জন্য বসে থাকে, তো সেই ক্ষেত্রে আমি বললাম। তো এটা কিন্তু যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু জানে, বোঝে। তো চলো এই জিনিসটা গেল। মারু কিন্তু বুঝিয়েই দিচ্ছে যে কিছু একটা হতে চলেছে। তার মধ্যে ওর গতকালকে টাইটেল থাম্বনেলে ছিল যে একটা সিদ্ধান্ত নিয়েছি, একটা সিদ্ধান্ত নিতে চলেছি, হেনা তেনা। তো ভিডিওর মধ্যে সেই সিদ্ধান্ত পারপাস কিছুই ছিল না, যে কি সিদ্ধান্ত নিল না নিল সেই পারপাস কিছুই ছিল না। শুধু কি ছিল যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আগামী এক সপ্তাহের মধ্যে তোমরা জানতে পারবে। তাহলে এটা হচ্ছে ওই বিক্রি করলো, কন্টেন্টটা বিক্রি করে রাখলো, তোমাদেরকে জানিয়ে রাখলো। দেখো যেই বিষয়টা আমি আজকে ভিডিওতে বললাম না, বলবো না, সেটা নিয়ে বলা বললে পরে ওই কন্টেন্ট তো একটুখানি হবেই, তাই না? তো যাই হোক, এটা নিয়েও চলো, এটা নিয়েও আমার বেশি বক্তব্য নেই, এটা নিয়ে এইটুকুনি, যে যেটা নেই সেটা দিয়ে বিক্রি করতে হচ্ছে। তোকে তো এমনি মানুষ ভালোবেসে দেখছে, তোর এখন ওই হব হব মা, মা হব হব এরকম একটা ভাব দেখে দেখাচ্ছিস সবকটা ভিডিওতে, প্রত্যেকটা পার্টে, প্রত্যেকটা মুহূর্তে, তো এমনিতেই মানুষ তোকে দেখছে। তারপরে এরকম ছলচাতুরি করার কোনো দরকার পড়ে না, তাই না? আর এই অবস্থাতে আমি মারু তোকে বলি, যদি তুই সত্যি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকিস তাহলে আমি বলবো ছলচাতুরি, মিথ্যাচারিতা না নিজের সাথে না অন্যের সাথে, মনের মধ্যে কোনো জটিলতা কুটিলতা এই সমস্ত কোনো কিচ্ছু রাখবি না। তার সাথে মাস্ট কোনো রকম কোনো নেগেটিভিটি মাথার মধ্যে মনের মধ্যে রাখা যাবে না, নিজেকে নিয়েও না অন্যের প্রতিও না। বুঝতে পারলাম? সেটা কিন্তু তোর স্বাস্থ্যের পক্ষে ভালো হবে। ও ও এটা বলছে করতে থাকুক, যা খুশি করুক, এরকম একটা let it go এরকম করে দিবি সবার ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। আর অবশ্যই আমি যদি দেখি কন্টেন্ট করার মতন কোনো কিছু রেখেছিস ইচ্ছাকৃত, তখন আমি বলবো। বাই the way আমি আর কিছু বলবো না, মানে বাদবাকি আমি আর কিছু বলবো না তোর ভিডিওতে। এছাড়া আমি সেরকম কিছু দেখলাম না। হ্যাঁ, এই লাল ধাগা পরার বিষয়টা, এই লাল ধাগা নাকি মারুর হাতের মধ্যে ছিল, এই লাল ধাগাটাই নাকি মারুর মারুর হাতের মধ্যে ছিল। আর এই একবার এরকম মাঝখানে ভিডিও দিতে পারছিল না, সদ্য সদ্য শ্বশুরবাড়ির থেকে এসেছিল, ভিডিও দিতে পারছিল না, তো সেই সময় ও একবার এরকম গেল দরকারি কাজে, তারপরে ওর হাতে সবাই লাল ধাগা দেখতে পেল, তারপর থেকেই হঠাৎ করে বৃহস্পতিবার করে নিরামিষ খাওয়া শুরু করলো।
বৃহস্পতিবার থেকে নিরামিষ খাওয়া শুরু করলো। তারপরে এর মাঝে যে একদিন গেল, এই যে যেটা নিয়ে একেবারে সবাই বলছে ইউএসজি করতে গেছে, তারপরে অথবা ওই অঙ্গনবাড়িতে, অঙ্গনবাড়ি তো বলে, আরে বলো না, ওই স্বাস্থ্যকেন্দ্রে গেছিল ওই কার্ড করাতে, হ্যাঁ কার্ড করাতে। তো এই সমস্ত যেদিন বলছিল, যখন ভিডিওটা দিয়েছিল, তারপরে দেখলাম গলায় একটা লাল কার। এবার এই লাল কার্ডটা কি ওই হাতের লাল কার্ডটাই খুলে পড়েছে, নাকি নতুন করে কোনো লাল কার্ড পড়েছে, যেটা দেখে মানুষ একেবারে কনফার্ম হয় সুতোবা লাল কার্ড পড়েছে, তার মানে মারুর বেবি হচ্ছে। <laughs> ঠিক আছে, তো যাই হোক, তো এই যে কার পরে এসেছে, তারপরে আবার হঠাৎ করে কি দেখলাম শনিবার করে আবার নিরামিষ খাচ্ছে। বলছে পনিরের তরকারি, ভেজ ডাল আর বেগুন ভাজা, আজকে শনিবার, আজকে নিরামিষ। মানে ও এমন কোথাও যাচ্ছে যেখানে কিনা এই সমস্ত বিধিনিষেধগুলো ওকে মানতে বলা হচ্ছে। এর আগের বার যেমন বৃহস্পতিবার মানতে বলা হয়েছে, আর এইবার শনিবার মানতে বলা হচ্ছে। হাতে ওর প্রেসক্রিপশন ছিল, এইবার সেই প্রেসক্রিপশন নিয়ে ও ইউএসজি করাতে গেছে, নাকি কার্ড করাতে গেছে, নাকি কোনো এরকম যারা কিনা আর কি গুণিন বলে যাদেরকে, তাদের কাছে গেছে, এটা কিন্তু একটা গভীর প্রশ্ন। ভাই, হাতে যখন তোমার ইয়ে দেখেছো, আমরা দেখেছি, কার্ড দেখেছি, তখন নিশ্চয়ই হয় ইউএসজি, শাড়ি পরে গেছে, হয় ইউএসজি, আর নয়তো ওই কার্ড করাতে গেছে। আর গলায় তাবিজ রয়েছে, কার্ড রয়েছে, তারপরে তার সাথে শনিবার মানামান্তি করছে, তার মানে এরকমের কাছে গেছিল যেখানে কিনা এই সমস্ত করা হয়, তাবিজ দেওয়া হয়, তারপরে খাওয়া দাওয়াতে এরকম শনিবার দিন তোমরা নিরামিষ খাবা, এই সমস্ত বলা হয়। তো সবটাই করেছে। এইবার কথা হচ্ছে, যদি ইউএসজি করতে গিয়ে থাকে, ইউএসজি আমরা কম বেশি প্রায় প্রত্যেকটা মহিলাই করেছি, সে গর্ভাবস্থা পারপাস হোক, মানে প্রেগনেন্সি পারপাস হোক, অথবা কোনো গাইনো প্রবলেম পারপাস হোক, আলট্রাসাউন্ড কিন্তু কম বেশি আমরা সবাই করেছি। তো আলট্রাসাউন্ড করার সময় যে এই প্রসিডিওরের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়, সেটা প্রথমেই হচ্ছে ওই বারোয়ারি বেডে কিন্তু শুতে হবে, কোনো কথা নেই, কোনো ইয়ে নেই, ওই বারোয়ারি বেডের মধ্যে আমাদেরকে শুতে হবে। শুয়ে নিয়ে ওই মেশিন দিয়ে তারপরে কিন্তু একটা লিকুইড দিয়ে, যাতে করে ছবিটা পুরো ক্লিয়ার আসে, সেই লিকুইডটা দেওয়া হবে। আর সেই লিকুইডটা কিন্তু যাই তুমি বস্ত্র পরিধান করে থাকো না কেন, সে তুমি শাড়ি পরে থাকো, কুর্তি পরে থাকো, যাই পরে থাকো না কেন, তার মধ্যে একটুখানি লেগে যাবেই যাবে, তাই না? তো এই ইউএসজি করার পরে যদি ইউএসজি মারু করে থাকে, তাহলে সেই ইউএসজি করার পরে ডাইরেক্ট সেই জামা কাপড় নিয়ে বিছানায় চলে গেছিল। আমি তোমাদেরকে বলেছিলাম যে এত আনহাইজিনিক, যা পরে আসলো সেটা পরেই শুয়ে পড়লো, কম্বলের তলায় ঢুকে গেল। তো এখানে যারা বলেছে তোমরা যে ইউএসজি করাতে গেছিল, এখানটায় কিন্তু একটা নো মানে নো সাইন, বিগ ক্রসের চিহ্ন কিন্তু একটা চলে আসে। এটা তোমরা নিজেরা নিজেরা একটুখানি ভেবে দেখো, যারা যারা ভাবছো যে মারু সেদিন হয়তো ইউএসজি করাতে গেছিল, তো ইউএসজি করিয়ে আমাদের সারা শরীরের মধ্যে এমনিতেই চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করতে থাকে। এবার কথা হচ্ছে সবাই সবকিছু মানে না, অনেকে চ্যাটপ্যাটানি বলতে কিছু ফিলই করে না, হ্যাঁ চলো ঠিক আছে। আবার আমার মতন যে সমস্ত পাবলিক থাকে, বাবা কখন গিয়ে জামা কাপড়টা ছাড়বো, কখন গিয়ে এইসব জায়গা ধোবো, যদি স্নান করে না আসি তাহলে তো স্নান করবো কতক্ষণে, তো এরকম কিন্তু চলতে থাকে। এবার এটা পার্সন ওয়াইজ ভ্যারি করে, পার্সন টু পার্সন ভ্যারি করে, তাই না? কিন্তু ওই সব কিছু নিয়ে ওইভাবে বারোয়ারি বেডে শুয়ে যদি ইউএসজি করে থাকে, ওইভাবে কম্বলের তলায় ঢুকে যাওয়া, এটা কিন্তু হুম ভালো না, একেবারেই ভালো না, তাই না? তো যাই হোক, এই এইগুলো অনেক সিমটম রয়েছে। আর তার মধ্যে ওরা প্রায় সব সময়ই বুঝিয়ে দিচ্ছে যে হুম প্রেগনেন্ট, হুম প্রেগনেন্ট, হুম প্রেগনেন্ট, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে মারু একটা লাইভ করেছে, সেই লাইভ সংক্রান্ত একটা দারুণ ভিডিও আমি তোমাদের জন্য আনতে চলেছি। তো সেই ভিডিওর জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। এই এই ভিডিওটার মধ্যে যদি ঢুকিয়ে দিই তাহলে দুটো ওই যে কি জগা খিচুড়ি, এখন আর গজ খিচুড়ি বলবো না, জগা খিচুড়ি হয়ে যাবে, ঠিক আছে। আর রইল পরে যদি কার্ড করতে যায়, হ্যাঁ সেটা পসিবল, কোয়াইট পসিবল, সেটা হতে পারে। এবার কয় মাস পর কার্ড করতে যায় সেটা আমার জানা নেই গো, এইটা আমি বলতে পারবো না যে প্রেগনেন্সির কয় মাস পরে কার্ড করতে যেতে হয়। কারণ মারু কতদিন হয়েছে প্রেগনেন্স প্রেগনেন্ট হয়েছে সেটা কিন্তু সন্দেহের বিষয় আছে, হ্যাঁ সন্দেহের বিষয় আছে। কারণ এর মাঝে যখন প্রথম হাবড়া শান্তিনিকেতনে গেল তখন ডাক্তার বলছিল যে আমার চোখ মুখ দেখেই ডাক্তারবাবু বুঝতে পেরে গেছে। সেই সময়ের থেকে যদি মারু প্রেগনেন্ট হয়, সেই সময়ের থেকে যদি মারু প্রেগনেন্ট হয় তাহলে বলবো এতদিনে তাহলে তিন চার মাস হয়ে গেছে, ঠিক আছে। আর যদি সেই সময় শুধু নর্মালি ওর প্রবলেম হয়ে থাকে, হ্যাঁ তাহলে বলবো যে সদ্য সদ্য মা হয়েছে, সদ্য সদ্য কনসিভ করেছে, মা হয়েছে মানে সদ্য সদ্য কনসিভ করেছে। এইবার একটা জিনিস তোমরা ভেবে দেখো, সেই সময়ে যদি মারু প্রেগনেন্সি কনসিভ করে গিয়ে থাকে, যেই এর আগে প্রথম যে শান্তিনিকেতনে গেল হাবড়া, সেই সময়ে যদি মারু প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে তারপরে খাওয়ারে দাওয়ারে ঘোরারে এখানে যাওয়ারে ওখানে যাওয়ারে সেখানে সে এই মানুষ আসারে সেই মানুষ আসারে, আর ওদের বাড়িতে যে ওই স্টার্টার তৈরি হচ্ছিল, মানে অ্যালকোহল খাওয়ার জন্য যে স্টার্টার তৈরি হচ্ছিল সেগুলোও কিন্তু পুরো স্পষ্ট। তার মধ্যে রাত জাগা, অনিয়মে খাওয়া, এখানে যাওয়া ওখানে যাওয়া, এটা কিন্তু পসিবল না, তাই না? এখন মারুর মধ্যে যেই মানামান্তিগুলো দেখছি সেই মানামান্তিগুলো কিন্তু ওই সময়ে ছিল না। সুতরাং এটা কিন্তু স্পষ্ট যে ওই সময় থেকে ওই সময়ে মারু প্রেগনেন্ট হওয়াটা কিন্তু ওর লাইফস্টাইল দেখে মনে হচ্ছিল না যে সেই সময় কনসিভ করেছে, বাট এখন ওর লাইফস্টাইল দেখে মনে হচ্ছে। দেখো চোখ মুখের কথা যদি বলো তাহলে বলবো ও ইচ্ছাকৃতই এরকম থাকছে। ও বলছে সেদিন যখন ওই কার্ড করতে যাচ্ছে, ও বলছে আমার মেকআপ করতে ভাল লাগে না। এই কথাগুলো শুনে কেমন একটা লাগে না, যেখানে আমি নিজে দেখেছি মারু নিজের গায়ের রঙের থেকে দুই পোচ বেশি ফর্সা, দিয়ে ফাউন্ডেশন টাউন্ডেশন দেয়, তারপরে সেগুলোকে ওই পাফার দিয়ে বা ব্লেন্ডার, যাই বলেন ব্লেন্ডার দিয়ে এরকম ডুস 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 করে ব্লেন্ড করতে থাকে মুখের মধ্যে। তো মারু যদি বলে মেকআপ করতে ভালো লাগে না, মারুর বলাটা ভুল হয়ে গেছে, এখন আমার মেকআপ করতে ভালো লাগে না, ও এটা বলতে পারতো। এখন ও ইচ্ছাকৃত চুল টুল ঠিক মতো আঁচড়ায় না, কিরকম ভাবে যেন থাকে। আগে যেরকম ভাবে পরিপাটি করে থাকতো মারু, এখন সেরকম থাকে না। খুব স্বাভাবিকভাবেই ওকে আরো বেশি অসুস্থ লাগছে, তাই না? আর তাতে করে মানুষ আরো বেশি মনে হচ্ছে না এই তো প্রেগনেন্ট, এর জন্যই কিন্তু এরকম হচ্ছে। তো যাই হোক, যাই হচ্ছে, যদি হয়ে থাকে আবারও সবার ভালোবাসা সবার আশীর্বাদ ওর সঙ্গে রয়েছে। আর যদি না হয়ে থাকে সেটা নিয়ে কি হতে পারে সেটা আমি পরের ভিডিওতে বলবো। মারুর গতকালকে লাইভটা দেখলাম, লাইভের মধ্যে অনেক কিছু বলেছে, সেটা নিয়েই এই যে এ কি হলো, এ বাবা, ও হা, আমি যে শুরুতে বললাম সেই রিয়াকশানটা ওই ভিডিওর সঙ্গে যুক্ত করে দেবো। একটুখানি অপেক্ষা তো তোমাদের করতেই হবে, স্পেশাল ভিডিওর জন্য স্পেশালি অপেক্ষা করতে হয়, কি বলো? চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আমার ভিডিও শুরুতে যে কথাগুলো বললাম যে কবে থেকে আমি মারুকে নিয়ে ভিডিও বানানো স্টার্ট করেছি, আমার কথার সঙ্গে যদি তোমরা সহমত হও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রচুর গোল্ডেন টাইম গেছে মারুর যখন ভিউজ হাই ছিল মারুকে নিয়ে কন্টেন্ট বানানোর, যেটা কিনা সবাই করেছে এক্সেপ্ট মি, আমি ছাড়া, তাই না? তো চলো, কষ্ট, আমি তো আমিও তো মানুষ, আমারও কষ্ট হয়, তবে হ্যাঁ সেই কষ্টের মানে প্রতিশোধ আমি কখনো তুলিনি, আমি জাস্ট কন্টেন্ট টু কন্টেন্ট করেছি, ঠিক আছে? চলো টাটা।